আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা দেখতেই পারছেন কতটা সুন্দর। তো বৃষ্টি আসবে, আমি তো খুবই খুশি, অনেক এক্সাইটেড। বৃষ্টি আমার ভীষণ পছন্দ। তো আমি একটু বাইরে চলে আসছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর চারিপাশে বাতাস। আমার এত ভালো লাগছে এই ওয়েদারটা দেখে, মানে বলে বোঝাতে পারবো না। চারিপাশে এত বেশি বাতাস, মানে খুবই ভালো লাগছে, মনটা একদম ভালো হয়ে গেল, খুবই হালকা লাগছে। আর আমার বাসার বাইরে এত সুন্দর পরিবেশ, সো না বের হয় কি পারা যায় বলেন? এত সুন্দর বাতাস, বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলে খুব বেশি জোস হয়, মানে খুব বেশি ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। তো বৃষ্টি কার কার ভালো লাগে আর বৃষ্টি আসার আগ মুহূর্তটাও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আমি ভীষণ খুশি, আজকে অবশ্যই বৃষ্টি হবে, সো বৃষ্টির জন্য অপেক্ষা করব। আর রিমঝিম বাতাস, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মনটা খুবই ভালো হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন যদি ভালো লেগে থাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।